ভাই, আজকে নাকি জিপসাম ফ্যান নিয়ে আসলেন?
ভাই দেখতেছেন না, একেবারে ভাই পুরোটা কিন্তু কারু কাজ করা, শুধু সামনে দিয়ে কারু কাজ করা না, পুরো সাইডটা দিয়ে কারু কাজ করা থাকবে। একটু কাছে এসে দেখেন, একেবারে কিন্তু গুজরাওয়ালা পাকিস্তান লেখা আছে, কিন্তু দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট কিন্তু খোদাই কিন্তু কিন্তু একেবারে ninety nine percent copper coil কিন্তু এটা একেবারে। আমাদের এই ফ্যানে কিন্তু থাকছে ছয় মাসের রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি। যারা ইন্টেরিয়র করছেন, যারা জিপসাম করছেন, তারা চায় একটা ম্যাচিং করে একটা ফ্যান নিতে। যখন যদি আপনার জিপসাম বা ইন্টেরিয়রের সাথে যদি এই ফ্যানটা ম্যাচিং করে যদি আপনার উপরে চলে, যে কেউ এসে বলবে যে এত সুন্দর জিনিসটা কোথা থেকে এনেলেন। আমি সেই উদ্দেশ্যে চলে আসছি যে পাকিস্তান থেকে চলে আসে, চারটা পাখা, প্রত্যেকটা পাখা ছাপ্পান্ন ইঞ্চি। শুধু আপনার আরও সুন্দর বর্ধনের জন্য ওরা ব্ল্যাকের মধ্যে গোল্ডেন একটা কম্বিনেশন করে দিয়ে যাচ্ছে কিন্তু। আর ভিতরে ভাগে জাপানিজ ডাবল বল বেয়ারিং তিনশো আশি আরপিএম। এই প্রিন্টটা দেখতেছেন সেটা হচ্ছে ডোকু প্রিন্ট করা কিন্তু। ডোকু প্রিন্টটা মানে কি, দামি দামি গাড়িতে যে প্রিন্টটা করা হয় ঠিক এখানে একই প্রিন্টটা করা হয়, সাইড দিয়ে কখনো জগ মরিচ আসবে না, totally anti dust, pure aluminium. অ্যালুমিনিয়ামটা কেন দেওয়া হয়েছে যে চব্বিশ ঘন্টা চলবে, কখনো গরম বাতাসটা প্রোভাইড করবে না, ছাপ্পান্ন নিচে থাকবে কিন্তু। আমাদের এই ফ্যানে এই যে যেই সকল ফ্যানগুলো দেখছেন প্রত্যেকটা ফ্যানে কিন্তু ছয় মাসের রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছর কয়েল, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি কিন্তু। কেউ যদি প্রমাণ করতে পারে এটা অরিজিনাল পাকিস্তানি ফ্যান না, তাকে দুই লক্ষ টাকা পুরস্কার দেবে। কেউ যদি প্রমাণ করতে পারে এটা অরিজিনাল কপার কয়েল না, তাকে কিন্তু দুই লক্ষ টাকা পুরস্কার দেবে। অর্ডার করতে বা বিস্তারিত জানতে হলে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন।